এই যে শুনুন, আপনি হয়তো চিন্তিত রয়েছেন যে আমার সাথে সম্পর্ক করলে আমি আপনাকে ঠিকমতো ভালোবাসবো কি না, অথবা ভাবছেন আমি মানুষটা কেমন, তাই তো? আমি কেমন সেটা না হয় এখনো নাই বলি, আগে একে অপরের সাথে সম্পর্কটা হোক, তারপর না হয় আপনার চাহিদার সাথে মিলিয়ে নিন যে আমি আপনার জন্য পারফেক্ট হয়েছি কি না। কারণ একজন মানুষের সাথে সময় না কাটিয়ে বা তার কাছে না এসে তার সাথে সম্পর্কে জড়িত না হয়ে তো আর তার বিষয় বিবেচনা করা যায় না, তাই না? আর যদি ভালোবাসার কথা জানতে চান তাহলে বলবো, আমি আপনাকে আপনার কল্পনার চেয়েও বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখবো। আসলে কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করলে তাকেও কিছু দিতে হয় তার মন জয় করার জন্য। যা কিছু প্রয়োজন সেগুলো যদি আপনি করতে পারেন তখন ঠিকই সে আপনাকে ভালো কোনো প্রতিদান দিবে। আর যদি সময়ের কথা জানতে চান তাহলে বলবো যে ব্যস্ততা বা সমস্যা তো আর কাউকে বলে কয়ে আসে না। জীবনে বেঁচে থাকতে গেলে কর্ম করে খেতে হয়, সুখে থাকতে গেলে অর্থ উপার্জন করতে হয়। তাই সকল ব্যস্ততা আর সমস্যার সমাধান শেষে যে সময়টুকু পাবো তার সবটুকুই আপনাকে দিব। আর যদি ভয় পান যে ঝগড়া বিবাদ করব কি না, তাহলে বলবো যে বাস্তবে ঝগড়াঝাটি, মারামারি, গালাগালি করা আমার একদমই অপছন্দ। বেশিরভাগ সময়ই চেষ্টা করি কেউ গালি দিলে পাল্টা জবাব না দিয়ে ওখান থেকে সরে আসতে। কেউ গায়ে হাত তুললে নিজেরই কোনো দোষে মার খেয়েছি ভেবে চুপ করে সহ্য করে থাকতে। তবে হ্যাঁ, কেউ যদি কখনো আমার মা বাবাকে নিয়ে উল্টোপাল্টা বলে তাকে আমি ছেড়ে দিতে নারাজ। আর যদি ভেবে থাকেন যে আমি কখনোই একত্রে বসে চা খেতে খেতে মাঝে মধ্যে গল্প করব কি না, তাহলে বলবো অবশ্যই, কারণ আমিও একজন গল্পপ্রেমী মানুষ। গল্প করতে বা শুনতে খুবই ভালো লাগে। লাস্ট দুইটা কথা বলবো যে আমি কারো জীবনসঙ্গী হলে তার পারফেক্ট জীবনসঙ্গী হয়েই থাকতে চাই, নিজের থেকেও তাকে বেশি ভালোবাসতে চাই। আমার শুধু এতটুকুই চাওয়া যে সে যেন সারা জীবন আমার সাথে কাটিয়ে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে আসে, নিজের সকল সুখ দুঃখগুলো আমার সাথে শেয়ার করে বিপদের সময় হাত ছেড়ে না দিয়ে আরও শক্ত করে ধরে সামনে এগিয়ে চলার সাহস জুগিয়ে দেয়। ঘরের কথা পরকে না বলে ঘরের মধ্যেই রাখবে আর আমাকে একটু আমার মতো করে বুঝার চেষ্টা করবে। সেই মানুষটাই আমার সবচেয়ে বেশি আপন, যে প্রয়োজনে নয়, নিঃস্বার্থভাবে হবে আমার প্রিয়জন।